প্রিয় বন্ধুরা, আমি রিয়া চলে এলাম ছেলে স্কুল টিফিনে যে দুর্দান্ত হেলদি টেস্টি সাবুর পোলাওটা বানিয়ে দিয়েছিলাম তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। যদিও এই সাবুর পোলাওয়ের একটা শর্ট ভিডিও চ্যানেলে দেওয়া আছে, কিন্তু যে ভুলটা করেছিলাম এই পোলাওটা বানাতে গিয়ে সেটা শর্ট আউট করবো বলে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়ে ফেললাম। আগের দিন রাত্রেবেলাতেই একটু মোটা সাইজের সাবু ভিজতে দিয়ে দিয়েছিলাম জলে, তারপর সেটাকে জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরের দিন সকালে। তার সঙ্গে হামালদিস্তিতে হাফ ডাস্ট করা বাদামও দিয়ে দিয়েছি আর এক চামচ মতন চিনি দিয়ে সাবুর সঙ্গে ভালোভাবে মিক্স করে রেডি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে তাতে 2 চামচ মতন সাদা তেল দেওয়ার পর সাদা জিরে ফোড়ন দিয়ে কয়েক দানা কিশমিশ আর কয়েক দানা বাদাম দিয়ে দিয়েছি। এই কিশমিশ আর বাদামটা দিয়ে হালকা ভাজার পর থেকে কিন্তু ভুলটা আমি শুরু করেছিলাম। সাবুর পোলাওয়ে দেবো বলে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা এই পর্যায়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি সেটা না দিয়েই ভুল করে কিন্তু সাবুর মিক্সচারটা এখানে দিয়ে দিয়েছি। সাবুর মিক্সচারটা দেওয়ার পরে 2 মিনিট ভাজার পরে যখন আমার সবজিটা দেওয়ার কথা মনে পড়ছে, কাঁচা সবজি তখন আর সাবুতে দেওয়ার কোনো অপশন নেই, তখন উপায় না পেয়ে আমি পাশে একটা ছোট্ট কড়াই চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে। তাতে সাদা তেল দিয়ে কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে 2 মিনিট হালকা ভাজার পর তাতে স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট ধরে ভাজলেই রেডি হয়ে গেছিলো কিন্তু এই আলু আর গাজর ভাজাটা। তারপর এই আলু আর গাজরটা ভাজা হয়ে গেলেই তখন কিন্তু পাশের কড়াই যেখানে সাবুটা দিয়ে রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট ধরে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে 1 মিনিট কিন্তু হাই ফ্লেমে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রেডি করে নিয়েছি। তাহলেই রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি এই সাবুর পোলাও। আপনারা চাইলে নামানোর আগে কিন্তু হাফ পাতিলেবুর রসও চিপে এই সাবুর পোলাওয়ের উপর দিতে পারেন, কিন্তু যেহেতু আমার ছেলে পছন্দ করে না তাই আমি দিইনি। আর আজকের এই রেসিপিটা কোথাও যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।